সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টা থেকে 2:30 পর্যন্ত চলে। দেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা তেবাড়িয়া ছাগলের হাটটিতে আসতে চান অবশ্যই আপনাদের এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু কুরবানির সময় চলে আসছে, তো কুরবানি উপলক্ষে তেবাড়িয়া ছাগলের হাটে নিয়ে আসছি খাসি ছাগলের দাম দর সম্পর্কে জানার জন্য। আমাদের তেবাড়িয়া হাটে ক্রস জাতের ছাগল, দোয়াশলা ছাগল এবং দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল সব ধরনের ছাগলই উঠে। তো আজকে জানাবো তেবাড়িয়া হাটে খাসি ছাগলের দাম দর সম্পর্কে। তো পুরো সময়ের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করছি আজকে ভিডিওটি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা কি গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
গৃহস্থ। আচ্ছা, এই খাসি দুইটা কি আপনার বাড়ির? দুইটা খাসি ছাগল না খাসি না? আচ্ছা, আমি ভুল করি নাই। এই খাসিটার বয়স কেমন?
ওটা 6 দাঁত, ওটা 4 দাঁত।
6 দাঁত বয়সী। আচ্ছা, 6 দাঁত বয়সী। এর মোটামুটি ওজন কেমন হতে পারে এখন বর্তমানে?
কেজি 30।
কেজি 30, মানে বর্তমানে যে অবস্থা আছে লাইভ ওয়েট। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বাজার অনুযায়ী?
দাম 30,000 চাইছি, 20, 21, 22।
আচ্ছা, আপনি দাম চাইছেন এটা হচ্ছে 30,000 টাকা, আর কাস্টমার যারা তার দাম বলছে 20-22 পর্যন্ত। আপনার কেমন টার্গেট এই খাসি ছাগলটার জন্য?
এ ডাকে।
চাচা বলছিলাম যে কেমন টার্গেট শেষ পর্যন্ত আপনার?
ওটা কি করা যাবে এখন হাট।
মানে কয় টাকা হলে আপনি বেচবেন সেটা জানতে চাচ্ছি।
কত হলে লাস্ট বিক্রি করবেন?
22-23 বলতেছে।
হ্যাঁ, দাম বলছে না, আমি সেটা বলি নাই, বলছিলাম যে আপনার ইয়ে আছে 25-এ বিক্রি করবেন আপনি।
22, 21, 22 বলিছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটার দাঁত কয়টা?
এটা এটা 15, 14, 14.5 বলতেছে, 18।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি দাম চাচ্ছেন 18,000 টাকা। আচ্ছা, 15-14 পর্যন্ত দাম উঠছে। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
15,000 হতে পারে।
16,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রোদে মনে হয় অতিষ্ঠ নাকি রোদের কারণে?
রোদে জেলে বসে আছে।
আচ্ছা, খাসি কয়টা আপনার আজকে?
12টা আছে ভাই।
12টা আছে। আচ্ছা, ভাই কিন্তু তেবাড়িয়া হাটের একজন বড় ব্যাপারী, ওনার কাছে খাসি ছাগল সব ধরনের খাসি ছাগল পাওয়া যায়। তো ভাই আপনার বাসা কোথায় জানো?
আমার বাসা নলডাঙ্গা ভাই।
জি, নলডাঙ্গা, শাঁখারিপাড়া নাকি? আচ্ছা আচ্ছা, শাঁখারিপাড়ার লোক। আর ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি বরাবরই সব ধরনের খাসি ছাগল পাওয়া যায়, বড় বড়। আচ্ছা, এই বড়টা সম্পর্কে একটু আলোচনা করি। এটা দাঁত কটা ভাই?
4 দাঁত ভাই।
4 দাঁত বয়সী। আচ্ছা, 4 দাঁত বয়সী খাসি ছাগল। এটা কিন্তু আসলে দেশি দশটার মধ্যে, কিন্তু তারপরে মোটামুটি অনেক বড় হয়েছে। তো যারা কুরবানি উপলক্ষে মনে করছেন যে কুরবানি তেবাড়িয়া হাতে কুরবানি ছাগলগুলো কিনবেন, খাসি ছাগল অনায়াসে খাসি পেয়ে যাবেন। ভাই দাম দর কেমন চাচ্ছেন?
চা দাম 45 ভাই।
চা দাম 45,000 টাকা। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 45,000 টাকা। এর মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে? লাইভ ওয়েট
এটা আপনার 86 কেজি
86 কেজি। লাইভ ওয়েট মানে স্কেলিং করা আছে। আচ্ছা, স্কেলিং করা আছে, এটার ওজন হচ্ছে 86 কেজি। আর বাজার মূল্য কেমন চাইলেন আপনি?
33 এরকম দাম বলছে।
32 থেকে 33 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনি দেন নাই। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত দাম দর?
35 হলে ছাড়ে দেবো।
35। আচ্ছা ভাই, শেষ পর্যন্ত এই ছাগলটা, খাসি ছাগলটার জন্য টার্গেট 35,000 টাকা। আর এই দুইটা কি একই জোড়া নাকি ভাই?
না, এই দুটো সেল করা নাই।
এক জোড়ার না। আচ্ছা আচ্ছা, এই সামনেরটার বয়স কেমন? দাঁত কটা?
এটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
4 দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, দুটাই 4 দাঁত বয়সী। এটা কিন্তু দেশি ছাগলের মধ্যে দোয়াশলা। তো দোয়াশলা দিলে খাসি ছাগল রয়েছে, সেগুলো কিন্তু মাংস কোয়ালিটি বেশ ভালো হয়। দাম কেমন চাচ্ছেন সামনেরটার ভাই?
এটার দাম 22.5 ভাই,
22.5 একটা সামনেরটার দাম চাচ্ছি 22,500 টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই? কেমন দাম বলে?
18 18.5 এরকম।
18 থেকে 18.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট এই খাসির জন্য?
এটা 20,000 হলে ছাড়ে দেবো।
20,000 টার্গেট। আচ্ছা, এর মোটামুটি আনুমানিক ওজন কেমন হতে পারে?
এটা আপনার 30 কেজি গোস, মাংস হবে 30 কেজি, লাইভ ওয়েট হবে আপনি 55 56।
30 কেজি প্লাস হবে নাকি? 55 থেকে 56 কেজি লাইভ ওয়েট হবে, আর মাংস কোয়ালিটি মোটামুটি 30 থেকে 32 কেজি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর ভাই যেহেতু সচরাচর ব্যবসা করে, ওনার কিন্তু মোটামুটি এই বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। আর এটা কোন জাতের ভাই?
একই ভাই,
একই জাতের নাকি? আচ্ছা, এটা দেশি দোয়াশলা। এটা মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা একটু বেশি হবে ভাই, এটা
বেশি হবে না? এটা গ্রোথ ভালো। আচ্ছা, দাঁত কয়টা?
60 কেজি 60 পাঁচ।
দাঁত কয়টা এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স, এটা তার বেশি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম 26,000 আছে, 26
জি, 26,000 চাচ্ছেন। আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে 26,000 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে আপনার?
22 22.5 এরকম দাম বলে।
22 থেকে 22.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন টার্গেট আপনার শেষ পর্যন্ত?
2, 4, 500 1000 হলে স্যার।
4-500 1000 বেশি হয় নাকি? আচ্ছা আচ্ছা, একটু ভাইকে দেখাই। সব দর্শক যারা হাটে এসে ছাগল কিনতে চান, ভাইয়ের বাড়ি কিন্তু নলডাঙ্গা শাখারিপাড়া। ভাইয়ের নামটা বলবেন?
মাজেদুল ভাই,
মাজুল ভাই। মাজুল ভাই কিন্তু সচরাচর যে হাটে এই জায়গাটা রয়েছে, এটুকু জায়গার মধ্যে থাকি, আমি আগেও ওনাকে দেখছি। আর বরাবর কুরবানি উপলক্ষে এবং অন্যান্য সময় উনি বড় বড় সাইজের খাসিগুলো করে। তো সেক্ষেত্রে যারা হাটে এসে ছাগল কিনতে চান, তো সেক্ষেত্রে মাজুল ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
নাম্বারটা তোমার 01989557944।
ঠিক আছে, বলেন। এটা আপনার পার্সোনাল নাম্বার?
পার্সোনাল।
আচ্ছা ঠিক আছে ভাই, মাজুল ভাই কিন্তু নাম্বারটা বলে দিচ্ছে, যদি কোনো দর্শক ক্রেতা ছাগল ক্রয় সম্পর্কিত কোনো তথ্যের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, ছোট বাচ্চা থুয়ে খাসির কাছে।
আলহামদুলিল্লাহ ভালো। আজকে এই কুরবানির উপলক্ষে আনেছি।
আচ্ছা, শুভ দর্শক মন্ডলী, চাচা কিন্তু বলছে যে কুরবানি উপলক্ষে মোটামুটি আমাদের নাটোর জেলা তেবাড়িয়া হাট সেটা শুরু হয়ে গেছে। বিপুল পরিমাণ খাসি ছাগলের আমদানি বর্তমানে। তো চাচার কাছে দুইটা খাসি রয়েছে, সে সম্পর্কে আলোচনা করবো। চাচা, লালটা কোন জাতের? এটা দেশি দশলা?
এইটা হ্যাঁ 10 লাখ।
দেশি দশলা। আচ্ছা, দেশি দশলা খাসি কিন্তু সচরাচর গ্রোথ ভালো হয় এবং মোটামুটি মাংস কোয়ালিটি ভালো হয়। দাঁত কয়টা? বয়স কেমন?
দাঁত 4 দাঁত করে।
4 দাঁত করে দুইটাই না? আচ্ছা, এই সামনে যে লালটা আছে এই সম্পর্কে আলোচনা করি। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার বয়স কেমন হয়েছে ভাই? দাম চাচ্ছি আমি 21,000।
21,000 চা দাম।
জোড়া ধরে দাম বলেছে আপনার ওই 36,000।
36,000। আচ্ছা, আপনি একটা দাম চাচ্ছেন 21,000 টাকা, আর এই জোড়া ধরে দাম বলছে আপনার কত? 36,000 টাকা। 36 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, একটু দূর থেকে দেখাই। 36 পর্যন্ত এই দুইটা খাসি ছাগল দাম। আচ্ছা, কেমন হলে আপনি ছাড়বেন শেষ পর্যন্ত?
আমি আর
জি, 1000 বেশি হলে দিয়ে দেবেন নাকি? আচ্ছা, একটু দেখাই, কাছতে নেন। শুভ দর্শক মূল্যে, এই যে এই কোয়ালিটি যারা খাসি ছাগল কিনতে চান কুরবানি উপলক্ষে, অনায়াসে কিন্তু মোটামুটি আপনার 15, 16 কিংবা 17-র মধ্যে পার পিস পাওয়া যাবেন। আশা করা যায় যে এটা চাচা মাংস কোয়ালিটি কেমন হতে পারে?
মাংস
পার এক এই কালোটার
দুইটা মিলে আপনার মাংস আসবে আপনার 60 কেজি।
দুটো মিলে 60 কেজি আসবে। আচ্ছা, এটা লাইভ ওয়েট বাদ দিয়ে নাকি? আচ্ছা, ভুড়ি টুড়ি বাদ দিয়ে নাকি? আচ্ছা, মোটামুটি 60 কেজির মধ্যে চলে আসবে নাকি? তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা দুইটা খাসি না?
দুটোই খাসি।
আচ্ছা, চাচা কিন্তু আসলে ব্যবসায়ী, আমাদের যে নাটোর তেবাড়িয়া হাট, সেই হাটে খাসি ছাগলের বিজনেস করে থাকে। চাচা দুইটা বয়স কেমন?
হোয়াটসঅ্যাপ আছে।
4 দাঁত করে। আচ্ছা, দুইটা কি একই জোড়া না ভিন্ন ভিন্ন? একই জোড়া। শুধু দর্শক মণ্ডলী, একটু চাচা সরেন দেখাই। এই দুইটা খাসি কিন্তু সচরাচর যে আমার দেশি দোয়াশলা খাসির মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির। এরম যে আসলে মানে আকৃতির ছাগল রয়েছে সেগুলো মাংস কোয়ালিটি ভালো হয়। 4 দাঁত না 6 দাঁত বলেন? 4 দাঁত করে বয়স। দাম কেমন চাচ্ছেন পার পিস?
দাম কয়?
কেমন দাম চাচ্ছেন
দাম চাচ্ছি 52,000, দাম কয় 40,000।
জোড়া? আচ্ছা, দাম দুটো চাচ্ছেন 52,000 আপনি।
চাচ্ছি, নিচে আসতে
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কাস্টমার তারা কেমন দাম বলেছে জোড়া বা পিস?
19,000, 19.5,
পার পিস 19 19.5 দাম বলছে। আচ্ছা, তো এই ছাগলটার সামনে যেটা রয়েছে সেটার মাংস কেমন হতে পারে চাচা?
32-35 এরকম।
একটা হবে, একটা 32 থেকে 35 কেজির মতো উঠবে নাকি? আচ্ছা, তো ওইটার ক্ষেত্রে একই হবে নাকি?
একই
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি যে দাম দর চাইলেন সেটা কি মানে ফিক্সড না কম বেশি আছে এর মধ্যে?
কম বাড়া তো আছে, ধর নিচে বেচা যাবে তো।
আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দুটা?
এখন বাজার কি পড়ছে আসবেন, আমার তো হিসাব আছে 48, 45, 46 এরকম হবে,
মানে আপনার শেষ পর্যন্ত টার্গেট 40 থেকে 45 হাজার টাকা দুটা।
45।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনি কি গৃহস্থ না ব্যাপারী চাচা?
আমরা ব্যাপারী বা ব্যাপারী
জি, ব্যাপারী। আচ্ছা, চাচা কিন্তু মুরব্বী লোক, অনেক বয়স, তারপরে কিন্তু নিজ কর্ম করে, হয়তো কারো উপর নির্ভর করে না, নিজের যেটা কর্ম সেটা করে খায়, এটা নিঃসন্দেহে ভালো। চাচা কিন্তু মনে করবেন না। আচ্ছা, ছাগল কয়টা আজকে আপনার কাছে?
আমার আছে গোটা ছয়।
গোড়া ছয়েক আছে, সবগুলো খাসি। আচ্ছা, এই খাসিগুলো কি কুরবানি উপলক্ষে সংগ্রহ করে নাকি? আচ্ছা আচ্ছা, তো দামটা সম্পর্কে জানি চাচা, এটার দাম কেমন চাচ্ছেন? জোড়া দাম, জোড়া কেমন দাম চাচ্ছে? জোড়া
জোড়া 32 33 এরকম বলছে,
জোড়া 32 থেকে 33 মন দাম উঠছে। আচ্ছা, আপনি কেমন হলে ছাড়বেন?
বাড়ি 35 পয়সা, আমি 35-এর একটু
আচ্ছা, আপনি 35-এ কিছু বেশি হলে ছাড়বেন নাকি? আচ্ছা আচ্ছা, চাচা বলছে যে 35-এ কিছু বেশি হলে ছাড়বে। দুইটা খাসি ছাগল দেখাই। চাচা ওজন কেমন হতে পারে দুইটা? ওজন ওজন জি,
50 কেজি।
দুইটা মিলে 50 কেজি হবে নাকি? আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দুইটার জন্য?
শেষ পর্যন্ত দাম কেমন লাগতে পারে দুইটা?
ও এখন 32 33 করছে, ওইরকমই মনে হয় হবে।
আচ্ছা, মানে আপনার টার্গেট যে 32 থেকে 33-এর মধ্যে হয়তো হবে, কাস্টমার যেহেতু দাম দর বলছে সেক্ষেত্রে ওইটাই টার্গেট আপনি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলে অবগতির জন্য একটা জিনিস জানাচ্ছি যে কুরবানি উপলক্ষে কিন্তু আমাদের নাটোর জেলা যে তেবাড়িয়া হাট, সে হাটে কিন্তু বিপুল পরিমাণ খাসি ছাগলের সংগ্রহ শুরু হয়ে গেছে। যারা ব্যাপারী রয়েছে, গৃহস্থ রয়েছে, তারা বিপুল পরিমাণ ছাগল আজ থেকে শুরু হয়েছে আমাদের হাটে। মোটামুটি সব ধরনের যারা দেশি দোয়াশলা ছাগল রয়েছে, ক্রস জাতের খাসি ছাগল রয়েছে, সবগুলোই অনায়াসে পেয়ে যাবেন। তো ছাগল ক্রয়ের জন্য যারা তেবাড়িয়া হাটে আসছেন নিঃসন্দেহে তারা আপনার তেবাড়িয়া হাট থেকে কুরবানি উপলক্ষে কুরবানির যে কালেকশন খাসি ছাগল সেগুলো কিনতে পারেন এবং হাটে এসে দাম দর করে দেখে নেওয়া ভালো। এতে করে আপনারা ছাগলের দাম দর সম্পর্কে যাচাই করতে পারবেন, পাশাপাশি এখানে দাম দর করে নিতে পারবেন এবং ছাগলের সুস্থ সম্পর্কে যাচাই বাছাই করতে পারবেন।